হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি ভালোই আছি, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে যা দেখলাম, দেখো চারিদিকে বৃষ্টি পড়ছে, মানে অঝোরে বৃষ্টি পড়েছে। একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু যেহেতু আমাদের গাড়ির মধ্যে ইনসুলেশনটা ভালো মতোই রয়েছে, অতটা বেশি ঠান্ডা লাগছে না যতটা বাইরে লাগছে। এত বৃষ্টি হচ্ছিল সকালবেলা, দেখতে ভাল লাগছিল। গাড়ি থেকে বৃষ্টি দেখার মজাটাই অন্যরকম। আমি এরকম ফিলিংস খুব একটা কোনোদিন পাইনি। চোখের সামনে ঘুম থেকে উঠবো, চোখ খুলে দেখছি বৃষ্টি পড়ছে। আর এত বৃষ্টি পড়ছে, তার মধ্যে আজকেও স্কুলের বাচ্চারা ট্রিপে এসছে। এগুলোকে ফিল্ড ট্রিপ বলে, মানে স্কুলের বাচ্চাদেরকে বিভিন্ন জায়গায় আর কি অ্যাক্টিভিটিস করানোর জন্য স্কুল থেকে নিয়ে যায়। আজকেও প্রায় তিন চারটে বাস ভরে বাচ্চা কাচ্চা এসছে, কিন্তু এগুলো সব টিনেজার, মানে একটু বড় বয়সের, ওই ধরো হাই স্কুলের বাচ্চা। তো ওদের মা বাবা কত ভালো, এত বৃষ্টিতেও আর কি খেলতে পাঠিয়েছে, অ্যাক্টিভিটিস করতে পাঠিয়েছে স্কুলে। তো যাই হোক, ওদের দেখছিলাম যে বৃষ্টিতে ভিজে ভিজে বেচারারা যাচ্ছিলো খেলাধুলো করতে। ওদের কাছে বৃষ্টি কোনো ব্যাপারই মনে হচ্ছিলো না। প্রায় আধ ঘন্টার মতো ঘুম থেকে ওঠার পর বৃষ্টি হওয়ার পর একটুখানি বৃষ্টিটা থেমেছে। আর দেখো ভেতরে হচ্ছে এরকম কুয়াশা টাইপের পড়ে গেছে, যেহেতু আমরা দুজনেই ভেতরে ছিলাম, তো বাইরে যেহেতু ঠান্ডা, তখন ইনসুলেশনের কারণে এরকম ভেতরে এরকম কুয়াশা টাইপের পড়ে যায় গাড়িতে। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, তাই ভাবছি এবার দিনটা শুরু করা যাক। তাই আমি একটুখানি বেরিয়েছিলাম যে চারপাশটা দেখে আসি কী অবস্থা। বেরোতে বেরোতে দেখলাম রোদ উঠে গেছে, আর মনেই হচ্ছে না বৃষ্টি হয়েছে এতক্ষণ। তো অনেক বাচ্চা কাচ্চা এসছে। আমি যেখানে ওয়াশরুমটা সেখানে এসেছিলাম মুখ ধোয়ার জন্য, সকালবেলা ফ্রেশ হওয়ার জন্য। এসে দেখি চারিদিকটা এরকম সূর্য উঠে গেছে, মানে বাথরুমে ঢোকার আগে অবধি একটা অন্ধকারের পরিবেশ ছিল। আর বাইরে বেরিয়ে দেখছি এই অবস্থা, চারিদিকে বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে। আমি বললাম না তিন চারটে বাস, ওই যে দূরে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের বাস, ওইগুলো করে ওরা এসছে। আর আমি আমার জলের বোতলও ভরে নিয়েছি। তো যেহেতু আজ আমাদের এখানে লাস্ট ডে, মানে ভেকেশনের লাস্ট ডে, তো আমি কালকে সাইকেল চালিয়ে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। তো বাকি যে ঘোরাঘুরিটা সেটা নয় নেক্সট মান্থে করা যাবে। তো আজ ভাবছি যেহেতু সবাই এই বিচে ঘুরতে আসে, আমরা এত সুন্দর একটা বিচ রেখে রোজ দূরে দূরে ঘুরতে যাই, তাই আজকে সারাদিনটা আমরা এই বিচেই কাটাবো, অন্য কোথাও যাব না, যেহেতু কালকে আবার অনেকখানি জার্নি করতে হবে তার জন্যে। তো রোদ তো ভালো মতো উঠেই গেছে। তো এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো হালকা হালকা খিদে পেতে শুরু করে দিয়েছে। তো বাচ্চারা ওখানে খেলছে বলে আর ওই সাইডটাতে আমরা আজকে সেট আপ করিনি। আজকে যেহেতু বিচে সারাদিন কাটাবো, তার জন্য আজকে বিচের মধ্যেই চলে এসেছি সব জিনিসপত্র নিয়ে, একদম রান্নাঘর। এখানেই খাবো দাবো, এখানেই থাকবো, সামনেটা বসে খাবো। এই সাইডটা রান্না করছি, এটা থাকার কারণে সুবিধা হচ্ছে, গাছটা এর মধ্যে সব মালপত্র রাখতে পারছি। আর আজকে যেহেতু এখানে থাকবো তাই আর ওই পার্কিং এর মধ্যে কষ্ট করে আর রান্না টান্না করিনি। সারাদিনটা আজকে বিচেই কাটাবো, কালকে যেহেতু বাড়ি ফিরতে হবে। আর ওই যে বলতাম না ওখানে ওই দিকটাতে বিচ রয়েছে, দেখতেই পাচ্ছ কতখানি চোখ যাচ্ছে, কর্নার দেখা যাচ্ছে না, ওইদিকেও বিচ রয়েছে। আর আজকে হচ্ছে চার পাঁচটা স্কুল যেহেতু এসছে, গিজগিজ করছে আর কি পুরো বাচ্চাদের। ভেবেছিলাম একদম খালি থাকবে, কিন্তু ওই যে বাচ্চাদের একটা এরকম ট্যুর আছে এটা জানতাম না আমরা।
তো যাই হোক, এবার রান্না বান্না শুরু করি, চলো। তারপর এখানে সারাদিন কাটাই আর তোমাদের সাথে গল্প করি। তো আমাদের রান্না চালু হয়ে গেছে। আজকে খাবো হচ্ছে পাস্তা, চিকেন পাস্তা। ওটা একটু ভালো করে করার চেষ্টা করবো, সেদিন তো তাড়াহুড়োই করেছিলাম, অতটা ভালো করিনি। তো এই হচ্ছে সেট আপ, সেট আপটা এইভাবে রেখেছিলাম প্রথমে। তো হাওয়া এমন জোর হাওয়া দিচ্ছে, তাই এটা হাওয়ার অপোজিট সাইডে রাখলাম। আর কালকে রাতে আমরা অনেকগুলো স্ট্রবেরি কিনে নিয়ে এসেছি, আমি আর ও দুজনেই স্ট্রবেরি খেতে খুব পছন্দ করি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, হচ্ছে আমাদের ফল রাখার ফ্রিজ। ও আবার কাজ করতে শুরু করে দিয়েছে, খালি কাজ করে। এটা হচ্ছে ফল রাখার ফ্রিজ। এটা ঢাকনা উড়ে যাচ্ছে বলে আমি একটা পাথর দিয়ে রেখেছি হাওয়াতে। টান টান। এটা যেহেতু খালি হয়ে গেছিলো, তারপর এটাকে পরিষ্কার করে এর মধ্যে ফল রেখেছি, যেন ফলগুলো তাড়াতাড়ি খারাপ না হয়ে যায়। কারণ আগের দিন আমাদের স্ট্রবেরি যেটা আগে এনেছিলাম সেটা গরমের গাড়ির মধ্যে একদম খারাপ হয়ে গেছিলো, খেতে পারিনি খুব ভালো একটা, তার জন্য এবার রিস্ক নিইনি। তো চলো এবার রান্না বান্না করি। বিচের মধ্যে সব ঠিক আছে, সবাই আনন্দ করছে, বাচ্চারা খেলছে টেলছে, আমি রান্না করছি। হট করে রান্না করতে করতে আমার একটা জিনিস মনে পড়লো, নিজেকে না কেমন জানি ওই দীঘাপুরতে গিয়ে যে বিচে কতগুলো ব্রেড পকোড়া বানানোর যে কাকিমাগুলো থাকে না, যারা হচ্ছে তোমার ওই ম্যাগি বানিয়ে দেয়, তারপরে হচ্ছে ডিম পাউরুটি বানিয়ে দেয়, সেই রকম নিজেকে ফিল হচ্ছে। মনে হচ্ছে কি আমি এখানে দোকান খুলেছি আর আমার বিচে লোকরা আসছে, তারা হচ্ছে আমার কাস্টমার, তারা এসে খাবে। খুব অদ্ভুত লাগছে, তাই ভাবলাম তোমাদেরকেও জানাই, আমাকে কি এরকম টাইপের কিছু লাগছে? পুরো বিচের মধ্যে আমি একা রান্না করছি, আমার বর আবার কি সব গোছাগুছি করছে ওখানে, ও আসছে না যেহেতু গাড়ি পরিষ্কার করছে। কি আজব ব্যক্তিত্ব। তো হয়ে গেছে পাস্তা, আমার ছায়াই তো দেখা যাচ্ছে না। পাস্তা আজকে একটু বেশি ভালো করে টাইম নিয়ে বানানো হয়েছে বলে একটু দেখতে ভালো বেশি লাগছে। আর এখন থালায় বেড়ে নিয়ে ওখানে গিয়ে বসবো। চেয়ার খুলে নিয়েছি, আর ওর জেনারেটর বার করে নিয়েছি, যেহেতু আজকে আমরা সারাদিনই বাইরে থাকবো, তো ওর ল্যাপটপ, আমার ফোন, ওর ফোন, এগুলো সব নিয়ে বসতে হবে। তাই জেনারেটরটা চালু করে সব চার্জ করতেও শুরু করে দিয়েছি। আর এখন হচ্ছে পেট বাড়া। তো খাবার নিয়ে বসে পড়েছি, টিং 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 তারাং। তো এবার এবার এনজয় করো আর খাও, হাওয়া খাও, রোদ খাও, জল খাও, বালি খাও, খাবার খাও। চলো খাবারটা খাই এবার। তো পাস্তা টাস্তা খেয়ে তাই এখন হচ্ছে ফল খাওয়ার টাইম। তো এক গাদা ফল নিয়ে বসেছি। এই আমটা তো আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া হয়নি। আর এটা হচ্ছে স্ট্রবেরি, আর এটা হচ্ছে চেরি টমেটো। তো চলো এবার হচ্ছে ফল খাওয়ার টাইম, ফল খেয়ে নিই।
টিং টিং টিং। আর মোটামুটি একটু গুছিয়েও নিয়েছি, থালাবাটি সব ধুয়ে ফেলেছি। আবার সেট আপটা এখনই বন্ধ করলাম না, কারণ যেহেতু আজকে সারাদিন থাকবো, মাঝে মধ্যে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে ম্যাগি ফ্যাগি আছে, সেগুলো বানিয়ে খেয়ে নেবো, নইলে সেগুলো আবার টেনে টেনে বাড়ি নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। তো তার জন্য আর সেট আপগুলো এখনও এরকম করে রেখেছি। তো চলো এবার ফল খাই। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তারপর আর কি করবো, অ্যাজ আ মানে প্রকৃত বাঙালি এখানে সব গুটিয়ে গাটিয়ে নিয়েছি। আর এখানে বিছানাটা পেতে নিয়েছি, চারপাশে চারটে পাথর দিয়ে দিয়েছি যেন উড়ে না যায়, নইলে বালি তো গায়ে উড়ে যেতে হয়। এখন এখানে চিৎপটাং হয়ে শুয়ে পড়বো রোদ পোহানোর জন্য। আর আমি এই সাইডে শোবো আর ওইটাকে ওই সাইডে দেবো, কারণ ওর আবার এত রোদ, কড়া রোদে একদম ভালো লাগে না, নাকি গরম লাগে। তার জন্য চেয়ার দুটোকে উল্টো করে দিয়েছি যেন বেশি গরম মানে বেশি সূর্যটার তাপটা ডিরেক্ট না পায়। আমি এখানে এখন শুয়ে থাকি কিছুক্ষণ। এবার বাঙালি হিসেবে ঘুমিয়ে না পড়ি, আমি ভাবছি যে খেয়ে দে ভরপেট, তারপর যদি শুই ঘুমিয়ে পড়লে কি হবে। আর এই হচ্ছে শোয়ার পর আমার ভিউ, চারপাশে শুধু আকাশ আর আকাশ, লোকজন হেঁটে চলে বেড়াচ্ছে। একটু কোনায় হওয়ার কারণে বেশি মুখের সামনে কেউ ঘুরছে না, এটা তো একটা সুবিধা হয়েছে। আর এখানটায় শোয়ার কারণ হচ্ছে এই বড় গাছটার কারণে আমাদের চোখ মুখের উপর বেশি আলোটা পড়বে না, সারা গায়ে পড়লেও আর কি চোখ মুখটা বেঁচে যাবে, দেখতে অসুবিধা হয় না ফোন ঘাঁটতে। চলো এখন কিছুক্ষণ বিশ্রাম নিই শুয়ে শুয়ে। আর ওই যে দূরে শহরটা কত সুন্দর লাগছে, চোখে দেখতে আরো বেশি ভালো লাগছে, ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর এই জায়গাটা। তাই আমরা ভাবলাম আজকে আর কোথাও না গিয়ে এখানেই সময়টা কাটাই, একটু নিরিবিলি দিন। তারপর কিছুক্ষণ এখানে রেস্ট করে এখন দুজনে খালি পায়ে ভাবলাম যে যাই একটু নিচ থেকে ঘুরে আসি। সবাই এসে একটু জলের কাছে যাচ্ছে, জলটা কত ঠান্ডা একটু চেক করে আসি। তো জল আজকে নেমেছে যে, আমি ভাবতাম, আমি তো জানতাম না এখানে জোয়ার ভাটা কেমন হয়, তো আমি ভাবতাম হয়তো সকাল দিকে জলটা নেমে যায়, আবার দুপুরের মধ্যে আবার ফেরত চলে আসে, কিন্তু এখানে তো উল্টোই দেখছি, নটা দশটা অবধি জল থাকে, তারপর যে জল নেমে যায়, তারপর আসে আর কটায় আমি এখনো জানি না, সেটা আজকেই জানতে পারবো। সবাই এখানে যার যার সবাই ম্যাট নিয়ে শুয়ে বসে আরাম করছে আর প্রকৃতি দেখছে, সৌন্দর্য। তো চলো এবার একটু মাঝ সমুদ্রের থেকে ঘুরে আসা যাক। আমি একটুখানি জলে এসেছিলাম, জলের মধ্যে কাঁকড়া হেঁটে বেড়াচ্ছে, উল্টো হয়ে গেছে কেন ওই কাঁকড়াটা? এই একটা, ওই একটা, ওই একটা, এই যে একটা, এগুলোকে নিয়ে তুলে গিয়ে ভেজে খাবো।
এটা চিটপটাং হয়ে গেছে, ঘুমিয়ে গেছে মনে হয়। এই যে আরো, এই দেখো, ওই যে আরেকটা, কত বড় বড় কাঁকড়া, জ্যান্ত। তো মাঝ সমুদ্র থেকে হেঁটে চলে এসেছি, এবার এসে রান্নাঘর খুলে দিয়েছি। তো ঘুগনিটাকে একটু গরম করছি। আজকে শুধু শুধু ঘুগনি খাবো না রাতে, তো ভাবছি আগের দিন যে পানিপুরিটা এনেছিলাম মানে ফুচকাটা, সেটা দিয়ে সুন্দর করে খাবো। তো একটু লেবু আছে আগের দিনের, তো সেটা দিয়ে দিয়ে ভালোই লাগবে। আর তারপর যদি আরও খিদে পায় তখন ম্যাগি রাখা আছে, ম্যাগি করে নেবো। তো চলো আগে রান্না এটা ভালো করে গরম হোক, তারপর দেখাচ্ছি কীভাবে ফুচকা খেতে হয়। তো হয়ে গেছে আমার ঘুগনি গরম করা, নিয়ে নিয়েছি ফুচকা। আর এখানে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কেউ জাজ করো না, আমার ফুচকাতে একটু পেঁয়াজ ভালো লাগে। আর লেবু, যেহেতু আমাদের কাছে টক এই মুহূর্তে লেবুই আছে, এখন তো এখানে তো আর সব জিনিস আনা সম্ভব না। আরও জিনিসপত্র হলে ভালোই লাগতো, একটু আলু, একটু ধনেপাতা, একটু চাট মশলা, কিন্তু কিছুই করার নেই, এই দিয়েই ম্যানেজ করতে হবে। তো এবার ফুচকা খাওয়ার পালা, চলো ফুচকা খাই। ফুচকা খাওয়া আমি শেখাচ্ছি কীভাবে ফুচকা খেতে হয়। একটা ফুচকা নিতে হবে, তারপর এরকম করে গর্ত করতে হবে, তারপর আলু বা যার যারটা প্রেফারেন্স, আমাদের ঘুগনি আছে এই মুহূর্তে, ঘুগনি দিতে হবে ভালো করে বেশি করে, কারণ আলু নেই তাই। তারপর একটু পেঁয়াজ কুচি নিতে হবে, যদি অপশনাল, যদি কারো ভালো লাগে তো লাগলো, না লাগলে দেবে না, আমার ভালো লাগে তাই আমি দেবো। আর তারপরে টক লেবু নিতে পারে, আর কি বলে এটাকে, টক জলও নিতে পারে। এখান থেকে দু ফোঁটা তিন ফোঁটা একটু বেশি করে, তারপর মুখে তাকাতে হবে না, তারপর গপ করে খেতে হবে। তো ফুচকা খেয়েও মন ভরেনি, তাই আবার ম্যাগি বসিয়েছি, ম্যাগি খাবো আবার। মানে আজকে লাস্ট ডে তো সব কিছু একদম খেয়ে ফাঁকা করে নিয়ে যাব, সেটাই হচ্ছে এক নম্বরের আমাদের মোটিভ। তো এখন ম্যাগিটা খাবো, ম্যাগিটা হলে তো হয়ে গেছে আমাদের সারাদিন কাটানো সমুদ্রের পাড়। আর এখন বহুত হাওয়া দিচ্ছে আর মানে ঠান্ডা লাগছে প্রচন্ড। লোকজন এখনো কিচকিচ করছে এপার ওপার, যত দেখবে লোক প্রচুর। কিন্তু আমরা সব গুটিয়ে গাটিয়ে নিয়েছি আমাদের রান্নাঘর, এইটুকুই বাকি, বাকি সব গাড়িতে অলরেডি তুলে ফেলেছি, তো এইটুকুই বাকি রয়েছে। এবার এগুলো সব গুটিয়ে গিয়ে গাড়ি নিয়ে ওই সাইডটাতে চলে যাব, তারপর বাইরে বসবো। ওখানে যেহেতু বসার সিট অলরেডি রয়েছে তাই আর আমাদের সিট ফিট লাগবে না, তাই সব ঢুকিয়ে দিয়েছি। আবার নইলে রাতেরবেলা অনেক কাজ করতে হবে।
চলো এগুলো গুছিয়ে নিই। তো এখন রাত হয়ে গেছে, আমরা এতক্ষণ বিচের মধ্যে বসে সানসেট দেখলাম। তো রাত দশটা বাজে, দেখছো বাইরে এখনো অনেক আলো। তো দশটা বেজে গেছে যেহেতু, তো আজকে আমরা রেস্ট নিতে চাইছি, তার জন্য অলরেডি আমরা সব প্যাকিং প্যাকিং করে একদম গাড়িতে সেট হয়ে গেছি ঘুমানোর জন্য। এবার ফোন ঘাঁটবো, তারপর যে যার মতো ঘুমিয়ে পড়বো। তাও এই ছিল আজকে সারাদিন, তাই ভিডিওটা এই পর্যন্তই করতে পেরেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।